দুর্নীতি দমন কমিশনের পৃষ্ঠপোষকতায় এবং উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে আজকের বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমাদের উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন প্রতিষ্ঠান হতে আগত শিক্ষকবৃন্দ, আর আমার সামনে উপবিষ্ট আছে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে আগত ছাত্রছাত্রীবৃন্দ। সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের সকলেই আমরা জানি যে আমরা আজকে এই জায়গায় কিসের জন্য এসেছি। আমাদের দুর্নীতি দমন কমিশনের পৃষ্ঠপোষকতায় একটি বিতর্ক অনুষ্ঠিত হবে। তো বিতর্কের আমি দেখতে পাচ্ছি আমার সামনে দুই পাশে যারা বিতর্কের পক্ষ এবং বিপক্ষে যারা অবস্থান করবে তারা ইতিমধ্যে তাদের অবস্থান নিয়েছে। তো আজকের যে বিতর্কের যে বিষয়টি সেটি হচ্ছে সীমাহীন লোভ হচ্ছে দুর্নীতির প্রধান কারণ। তো আমরা আসলে আমাদের এই যে দুদক কর্তৃক, দুদকের পৃষ্ঠপোষকতায় আসলে আমাদের সকল উপজেলাতেই যে বিতর্ক বা রচনা প্রতিযোগিতা এই সকল কিছু আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে হয়ে থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি যে আমরা একটা বর্তমানে আমরা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখতাম পূর্বে, বর্তমানে আমরা কিসের স্বপ্ন দেখছি? স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি। আর এই স্মার্ট বাংলাদেশ যে বিনির্মাণ করবে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে কারিগর যারা, তোমরা যারা সামনে আছো, আমার সামনে যারা বিভিন্ন বয়সের যারা শিক্ষার্থী যারা আছে, তারা হচ্ছে আমাদের যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কারিগর। তো যখন আমরা স্মার্ট বলতে তো আমরা আসলে শুধুমাত্র এটাই বুঝি না যে আমরা প্রযুক্তিগত দিক দিয়ে আমরা স্বনির্ভর হব বা প্রযুক্তিগত দিক দিয়ে অনেক দিকে এগিয়ে যাব, সেটার পাশাপাশি আমাদের যে নিজস্ব যে কাজকর্ম আছে, আমাদের নিজেদের দায়িত্ব আছে, সেটা সঠিকভাবে পালন করা এবং আমাদের যে জবাবদিহিতা এবং প্রতিটি প্রতিষ্ঠানে জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আমাদের নিশ্চিত করা হচ্ছে আমাদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম একটি প্রধান উপকরণ। একটি প্রতিষ্ঠানকে পরিষ্কার স্বচ্ছ রাখতে পারবো, আমাদের সকল কার্যক্রমকে যখন আমরা পরিষ্কার রাখতে পারবো, পরিশোধিত রাখতে পারবো এবং সকল কিছু নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবো, ঠিক তখনই আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ করতে পারি এবং একই সাথে আমরা যে আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার যে স্বপ্ন সেটি বাস্তবায়ন করতে পারি। তো আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে আসলে যে রচনা প্রতিযোগিতা এবং যে আমাদের বিতর্ক প্রতিযোগিতা হয়ে থাকে সেটি পরিচালনা করার মূল উদ্দেশ্য হলো তোমরা যারা এখানে শিক্ষার্থী যারা আছো, তোমরা এই বিষয়গুলো সম্পর্কে জানবে, ছোটকাল থেকেই জানবে যে দুর্নীতি বা দুর্নীতি যে আমাদের সমাজটাকে কিভাবে গ্রাস করছে বা দুর্নীতি থেকে আমাদের কিভাবে আমরা মুক্ত হতে পারি, নিজেদেরকে কিভাবে স্বচ্ছ রাখতে পারি, নিজ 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 দায়িত্ব কিভাবে আরো সুন্দর করে পালন করতে পারি, ছোটকাল থেকেই তোমরা সেই শিক্ষাটা গ্রহণ করবে এবং সেই শিক্ষার মাধ্যমে তোমরা যখন পরবর্তীতে যখন তোমরা কোনো ভালো জায়গায় যাবে, এখানে যারা আছো সকলেই ভবিষ্যতে অনেক বড় বড় জায়গায় যাবে, এক একটা অফিসের প্রধান হবে, বড় বড় দপ্তরে যাবে, সেই দপ্তর সমূহে গিয়ে তোমরা তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা আছে এবং দুর্নীতির ঊর্ধ্বে থেকে সকল কিছু তোমরা কাজ করবে। সেই শিক্ষাটা আমাদের আসলে যে আমাদের যে একদম শিক্ষা, আমাদের শিক্ষক শিক্ষার্থী পর্যায়ে যেখান থেকে আমাদের ছাত্র পর্যায় থেকে আমাদের আসলে শিক্ষাটা নেওয়া উচিত। যদি ছোটকাল থেকে আমরা এই বিষয়গুলোতে শিক্ষা অর্জন করতে পারি তাহলে পরবর্তীতে দেখা যাবে আমরা সুন্দর একটি সমাজ গড়ে তুলতে পারবো। আর যে রচনা প্রতিযোগিতা এবং বিতর্ক প্রতিযোগিতা যেগুলো হয়ে থাকে, যেমন সকালেই আজকে এখানে রচনা প্রতিযোগিতা হয়েছে, সেখানে তোমাদেরকে একটা বিষয়বস্তু দেওয়া হয়েছে যে দুর্নীতি বিষয়ক। সেখানে তোমরা আসলে রচনাটা যখন তৈরি করছো বা লিখছো, তোমরা জানতে পারছো যে দুর্নীতি আসলে কি, দুর্নীতি কি বা দুর্নীতিটা কিভাবে সমাজে ছড়িয়ে পড়ছে বা দুর্নীতি থেকে কিভাবে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি, সকল কিছু। বা এখন বিতর্ক অনুষ্ঠিত হবে, বিতর্কে আমরা সকলেই জানি যে বিতর্কের কিছু মেইন বিষয় আছে। আমি এরপর আমার বক্তব্যের পরে এবং বিতর্ক শুরুর আগে এখানে বিজ্ঞ বিচারক যারা আছে তারা তাদের পয়েন্টগুলো বা বিতর্কের যে মূল বিষয়বস্তুগুলো সেগুলো আমি তাদেরকে অনুরোধ জানাবো, সেগুলো আগে এখানে আমাদের শিক্ষার্থী যারা আছে তাদেরকে অবহিত করার জন্য বিতর্কের যে নিয়মাবলী আছে সেটি তাদেরকে অবহিত করবেন এবং সেই নিয়মাবলীর পরবর্তীতে সেই নির্দেশনাটা পাওয়ার পর এই বিতর্কটি শুরু হবে। তো বিতর্কের কিছু নিয়ম আছে, যেমন প্রথম বক্তা এসে কি দিবে, সংজ্ঞা দিবে। প্রথম বক্তা এসে সংজ্ঞা দিবে, তো দ্বিতীয় বক্তা এসে সে যে বিতর্কে যে তাদের পক্ষে যে বিষয়বস্তু সেটি বিস্তারিত বর্ণনা করবে এবং পরবর্তীতে এসে সেটি কি যুক্তি খণ্ডন হবে। তো বিতর্কে তোমরা পক্ষ এবং বিপক্ষ যারা আছো, তোমরা পক্ষের যারা থাকবে তারা এবং বিপক্ষের যারা থাকবে তাদের যে যুক্তি খণ্ডনের যে মূল বিষয়বস্তু সেটি তোমাদেরকে আগে চুজ করে নিতে হবে বা সেটি তোমাদেরকে আগে ধরতে হবে। সেটি যদি তোমরা নির্ধারণ করতে না পারো যে আমরা কোনটাকে বেস করে বা কোনটার উপর নির্ভর করে আমরা বিতর্ক চালিয়ে যাব বা কি যুক্তির মাধ্যমে আমরা বিতর্ক চালিয়ে যাব, সেটি যদি তোমরা নির্ধারণ করতে ব্যর্থ হও তাহলে তোমরা সামগ্রিকভাবে যে যুক্তি খণ্ডন যে পর্যায়টি থাকে সেটিও আসলে তোমরা সুন্দর করে উপস্থাপন করতে পারবে না। তো আমি আশা করছি আমার এখানে যে দুটি দল আমি দেখতে পাচ্ছি এবং আমার ডানে এবং বামে যে দুটি দল আমরা দেখতে পাচ্ছি তারা বিতর্ক টি সুন্দর করেই করবে এবং আমি তাদের প্রতি শুভকামনা ব্যক্ত করছি। বিতর্কে যে নির্ধারিত নিয়ম আছে সেগুলো অনুসরণের মাধ্যমে আজকে আমরা সুন্দর একটি বিতর্ক অবশ্যই এখানে দেখতে পাবো। এবং আমার সামনে যারা আছে, শিক্ষার্থী যারা আছে, তোমাদেরকে আমি অনুরোধ জানাবো, তোমরাও ভবিষ্যতে বিভিন্ন যে স্কুল পর্যায়ে বা বিভিন্ন প্রতিযোগিতাগুলো হয়ে থাকে, বিতর্ক বা রচনা প্রতিযোগিতা, সেগুলোতে তোমরা অংশগ্রহণ করবে। আমরা যখন এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, বিশেষ করে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে আমাদের আসলে এই বিষয়বস্তু সম্পর্কে অনেক ধারণা রাখতে হয়, সেখানে আমাদের তথ্য উপস্থাপন করতে হয়, সেখানে আমাদের সংজ্ঞা দিতে হয়, বা আমরা যে যুক্তি দিচ্ছি সেই যুক্তির সপক্ষে যে যুক্তি দিচ্ছি বা বিপক্ষে যে যুক্তি দিচ্ছি সেটি আসলে কি ধরনের হবে। তোমাদের যদি পড়াশোনা না থাকে বা তোমাদের যদি সেই বিষয়ে জ্ঞানের অভাব থাকে, তাহলে তোমরা কি সেটা সুন্দর করে তোমরা উপস্থাপন করতে পারবে না। তাহলে কি বিতর্ক যদি তুমি করতে চাও, তোমাকে অনেক পড়াশোনা করতে হবে, তোমাকে জ্ঞান আহরণ করতে হবে, তোমার তথ্য উপাত্ত তোমার সংগ্রহ করতে হবে। সেই সকল কিছুর মাধ্যমে তোমরা বিতর্কটি সুন্দর করে সম্পন্ন করতে পারবে। তাহলে বিতর্ক যদি তোমরা অংশগ্রহণ করো, তোমরা অনেক বিষয়, বিভিন্ন বিষয় থাকে, অনেক বিষয় তোমরা নিজেদের মধ্যে তোমরা সেটি ধারণ করতে পারবে এবং পরবর্তীতে তোমরা যখন কোনো প্ল্যাটফর্মে যাবে বা জেলা পর্যায়ে কোনো প্রতিযোগিতা বা কোথাও তোমার যেতে হচ্ছে, একটা বক্তব্য দিবে বা কোনো কিছু উপস্থিত বক্তৃতা যদি কোনো বিষয় থাকে, তোমরা তখন তাৎক্ষণিকভাবে অনেক কিছু তোমাদের যে জ্ঞান যেটি আছে সেটি তোমরা পরিবেশন করতে পারবে। করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পরবর্তী যে বিতর্ক যদি কোনো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, সেখানে আমরা এই টিম না, আমরা তোমাদের মধ্য থেকে কোনো একটা টিম আমরা নিব, যেখানে আমরা একই টিমকে আমরা বারবার দেখব না। আমরা সকল শিক্ষার্থী যারা আছি পর্যায়ক্রমে সকল বিতর্কে বা রচনা প্রতিযোগিতা বা অন্যান্য প্রতিযোগিতায় আমরা পর্যায়ক্রমে সকলেই অংশগ্রহণ করব। সমান অংশগ্রহণে আমাদের উপজেলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা জেলা পর্যায়ে যাব, বিভাগীয় পর্যায়ে যাব এবং উপজেলার যে সম্মান সেটিকে আমরা সমুন্নত রাখবো। তো আজকে বিতর্কে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আয়োজনের জন্য যে আমাদের সভাপতি আছে, আমাদের দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি, তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বিতর্ক প্রতিযোগিতায় শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।